আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাদের জন্য রোজা পালন করা ফরজ? রমজান মাসে কারা কারা রোজা রাখবে? এটা অত্যন্ত সহজ কথা। এক নম্বর হচ্ছে মুসলমান হতে হবে, ইমানদার। ইমানদারের জন্য রোজা ফরজ, কোনো বেঈমানের জন্য, মুনাফিকের জন্য কিন্তু রোজা ফরজ না। সুতরাং বেঈমানরা রমজান মাসে, মুনাফিকরা রমজান মাসে তাড়াহুড়ো করবার কোনো দরকার নেই। আল্লাহ এবং রসুলের উপরে সঠিক আকীদা নিয়ে আপনি ঈমান এনেছেন, তারপর আপনার উপর রোজা ফরজ। দুই নম্বর হচ্ছে আপনি প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ ছেলে মেয়ে যেই হোক আপনাকে 15 বছর বয়স হতে হবে, অথবা তার আগে যদি আপনার মেয়েদের ঋতুস্রাব বা ছেলেদের স্বপ্নদোষ হয়, দেখা গেল 9 বছর একটা মেয়ের ঋতুস্রাব হচ্ছে, তখন কিন্তু সেই প্রাপ্তবয়স্ক। এরকম অনেক সময় আমরা দেখতে পাই যে মেয়েরা গ্রোথ বেশি, অথবা টেকনোলজির এই যুগে মেয়েরা অতি মাত্রায় পেকে যায়, তখন 9 বছর থেকে তাদের পিরিয়ড শুরু হয়, তখন থেকে সে কিন্তু তার উপর রোজা ফরজ হবে। পাশাপাশি একজন পুরুষ যদি 11-12 বছরে স্বপ্নদোষ হয়, তাহলে কিন্তু সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে। আর এই দুটো যদি না হয়, ছেলে হোক মেয়ে হোক, তাকে 15 বছর বয়স যেদিন পূর্ণ হবে সেদিন থেকে তাকে অটোমেটিক্যালি একজন প্রাপ্তবয়স্ক হিসেবে ধরে নিতে হবে। 3 নম্বর শর্ত হলো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ হতে হবে। কোনো পাগলের উপরে কিন্তু রোজা ফরজ না। কোনো পাগলের উপর যা সেন্স নেই, সেন্স না থাকলে আপনি কোন সময় সাহারি শেষ হচ্ছে, কোন সময় ইফতার শুরু হচ্ছে, আপনি তো কিছুই বুঝতে পারবেন না। আপনি যে কোনো সময় যে কোনো রোজা রেখেছেন এটাও বুঝতে পারবেন না। আপনি রোজা রেখে গালিগালাজ করবেন, রোজা রেখে খানা দানা খেয়ে ফেলবেন, রোজা রেখে মানুষের সাথে আপনি গাইরে রোজার মতো আচরণ করবেন। সুতরাং যার মস্তিষ্ক ঠিক নাই, ওরকম পাগল মস্তিষ্ক সম্পন্ন মানুষের উপর কিন্তু রোজা ফরজ নাই। তিনটি শর্ত আমাদেরকে সবচেয়ে বেশি মনে রাখতে হবে যে এই তিনটি শর্ত যার কাছে পাওয়া যাবে, যিনি সুস্থ মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ এবং মুসলমান, তাদেরকে অবশ্যই রমজানুল মুবারকের রোজা পালন করতে হবে। নইলে আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। কোন অবস্থাতেই তারা গুরুত্বপূর্ণ কোনো বিশেষ বিশেষ প্রয়োজন ছাড়া কোনো কারণে রোজা ভঙ্গ করতে পারবে না। সুস্থ সবল মানুষ, ওনাকে রোজা কন্টিনিউ করতে হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।